আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এখন আমরা দেখব যে স্মার্ট আর্টে কীভাবে অ্যানিমেশন দেওয়া যায়। তো স্মার্ট আর্টে কেন আমরা অ্যানিমেশন ব্যবহার করব? আমরা যখন শিশুদেরকে কোনো একটা ছবি দেখাবো এবং সেই ছবির যে লোকটা থাকবে, যে মানুষটা থাকবে, তিনি কে, তিনি তার জন্ম, তার মৃত্যু, তার বিখ্যাত উল্লেখযোগ্য যদি কোনো গ্রন্থ থাকে সেগুলো আমরা ওয়ান বাই ওয়ান যদি দেখি, তাহলে সেটা আমরা কীভাবে করতে পারি। এই জন্য আমরা অ্যানিমেশনে প্রথমে আমি যে স্মার্ট আর্টটির উপরে অ্যানিমেশন দিব সেটি সিলেক্ট করব। সিলেক্ট করে অ্যানিমেশনে যাব। অ্যানিমেশনে গিয়ে অ্যাড অ্যানিমেশনে যাব। অ্যাড অ্যানিমেশনে গিয়ে আমি মোর এন্ট্রান্স যে অ্যানিমেশনটি রয়েছে সেই মোর এন্ট্রান্সের উপরে ক্লিক করব। এখান থেকে আমি যে কোনো একটি অ্যানিমেশন সিলেক্ট করব। যেমন আমি যদি ডায়মন্ড এই অ্যানিমেশনটা সিলেক্ট করি, সিলেক্ট করে ওকেতে ক্লিক করব। ক্লিক করার পরে আমার এই পুরো স্মার্ট আর্টের উপরে একটি অ্যানিমেশন হয়েছে। আমি চাচ্ছি যে প্রথমে মাঝখানের ছবিটা আসবে, তারপরে ওয়ান বাই ওয়ান আসবে। তো এজন্য আমরা এটি সিলেক্ট থাকা অবস্থায় অ্যানিমেশন প্যানে যাব। অ্যানিমেশন প্যানে গিয়ে এখানে যে অ্যানিমেশনটি রয়েছে এবং তার এখানে যে কালো যে বাটনটি দেখা যাচ্ছে ড্রপডাউন বাটন, এই বাটনে ক্লিক করব। ক্লিক করে ইফেক্ট অপশনে যাব। ইফেক্ট অপশনে গিয়ে smartart animation এই অপশনে যাব। এখানে গিয়ে group graphic as one object যে অপশনটি আছে, এখানে যে ড্রপডাউন বাটনটি আছে এই বাটনে ক্লিক করে আমি ফ্রম সেন্টার ওয়ান বাই ওয়ান এই অপশনে ক্লিক করব এবং ওকে করব। এবারে আমরা ভিউ বাটন থেকে স্লাইড শো দেখব। আমরা স্লাইড শোর উপরে ক্লিক করে আমি একটা একটা ক্লিক করব। প্রশ্ন করব শিশুদেরকে, ইনি কে? ইনি হচ্ছে আমাদের জাতীয় কবি। তার জন্ম, তার বিখ্যাত কবিতা বিদ্রোহী নারী, আর তার মৃত্যু 1976 সালে। তো এভাবেই আমরা স্মার্ট আর্টের উপরে অ্যানিমেশন দিতে পারি এবং